2024 সালের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার তেলিয়ামুড়া থানা এলাকায় প্রশাসনের পক্ষ থেকে বিশাল কেন্দ্রীয় বাহিনী সহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়। এই দিনের ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদম্বিকা আর সহ প্রশাসন ও পুলিশের বিভিন্ন স্তরের আধিকারিকগণ।
যে ফ্ল্যাগ মার্চ, এটা কি কারণে?
লোকসভা নির্বাচন তো আসন্ন। লোকসভা নির্বাচন যাতে সুস্থ এবং সুন্দর ফেয়ারলি নির্বাচন করা যায় এবং জনগণের মনে যাতে কনফিডেন্সটা আমরা বিল্ড আপ করতে পারি যে সুস্থ নির্বাচনে সবাই যাতে পার্টিসিপেট করতে পারে, এই উদ্দেশ্যেই আজকে এই রুট মার্চ করা।
যে এর মধ্যে আপনারা কাদের কাদের কাছে নিয়েছেন বা এবং আপনারা কি পরিমাণ ফোর্স এখন পর্যন্ত পেয়েছেন?
এখন পর্যন্ত আমাদের এখানে চারটা কোম্পানি এসে গেছে, দুইটা বিএসএফ কোম্পানি, দুইটা সিআরপিএফ কোম্পানি, একটা আছে গড়িয়া দফাদারে বিএসএফ একটা কোম্পানি, এবং আরেকটা কোম্পানি আছে আমাদের কুশিনরাই আইটিআই হোস্টেলে, দুটোটাই বিএসএফ। আর সিআরপিএফ ইনসিটু ক্যাম্প মুঙ্গিয়াকামি এবং চাকমাঘাটে দুইটা কোম্পানি আছে।